স্মৃতি ফিরে পেল পর্না, মৌমিতা অয়নের কুকীর্তি ধরা পড়ে গেল। জি বাংলার সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক হলো নিম ফুলের মধু। এই ধারাবাহিক একটা সময় দীর্ঘদিন টপার পজিশন হোল্ড করে রেখেছিল, এখনও এক থেকে পাঁচের মধ্যে নিজের পজিশন ধরে রেখেছে। আজকের পর্বে কি দেখতে চলেছেন দেখবেন, পর্ণা তার স্মৃতি ফিরে পেয়েছে। সৃজনের বাবা তাকে জানায়, যতক্ষণ না ঈশাকে জেলে পোড়া যাচ্ছে ততক্ষণ ও কামড় বসাতেই থাকবে। তখন পর্ণা বলে, আলোক পর্ণা দত্তর যখন একবার স্মৃতি ফিরে এসেছে তখন ও ঈশা হালদারের ছুটির ঘন্টা বাজিয়ে ছাড়বে। আর এরপরই মৌমিতা ও অয়নের সমস্ত কুকীর্তির কথা দত্তবাড়ির সবাইকে জানিয়ে দেয় পর্ণা। একথাও বলে, তাকে ছাদ থেকে ফেলে দিয়েছিল মৌমিতাই। শুনে অবাক হয়ে যায় দত্ত পরিবার। এবং ঈশার সাথে মিলে যাতে ব্রেন স্ট্রোক হয়ে সে মারা যায় তার চেষ্টাও করেছেন সব চেষ্টাও করেছে মৌমিতা, অয়ন এবং ঈশা। এরপর কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে নিম ফুলের মধুর আজকের পর্ব, ঠিক রাত আটটায় জি বাংলার পর্দায়।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।